আমাদের প্রথম হানিমুনটা আমরা Shantiniketan দিয়েই শুরু করেছি, তার কারণ আমরা দুজনেই গাছপ্রেমী। থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা কোথায় গেছিলাম। তো চলো, hello friends, welcome back to my channel anukrish. সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা। আজকে শেয়ার করব Shantiniketan এর একটি সাইট সিন sreejoni shilpagram. আমরা কঙ্কালীতলায় পুজো দিয়ে সকাল 10টা নাগাদ সৃজনীতে ঢুকেছিলাম। তাও আবার টিকিট কাটার সময় তেমন ভিড় ছিল না, কারণ অলরেডি লোকজন ভিতরে প্রচুর ছিল। আমরা যখন ঢুকেছি তখন বেশ কমই ভিড় ছিল বলতে গেলে। ঢোকার শুরুতেই গেটের আশেপাশের কারুকার্য দেখেই বোঝা যাচ্ছে ভিতরটা কত সুন্দর। আমরা দুজন তো প্রচণ্ড এক্সাইটমেন্ট নিয়ে ঢুকেছি যে ভিতরে গিয়ে হয়তো প্রচুর সেলফি তুলবো আর প্রচুর এনজয় করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা যেহেতু কঙ্কালীতলাতে পুজো দেবো বলে ফার্স্ট মর্নিংয়েই বেরিয়েছি, আর তার জন্য এই সোয়েটার মাফলার দুটোকে সঙ্গে নিয়েই বেরোতে হয়েছে। যখন সৃজনী ঘুরছিলাম তখন প্রচণ্ড গরমে যদিও এসব খুলে রাখতে হয়েছিল।
দেখি।
সৃজনীর চারিদিকটা জুড়েই শুধুই কেবল কারুকার্য, ভাস্কর্য, মূর্তি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা এক আলাদা ভালো লাগার জায়গা। রয়েছে বীণাপাণি, রয়েছে ধ্যানমগ্ন বুদ্ধদেব এবং এছাড়াও রয়েছে নানা গাছের সমাহার, যা কিন্তু এক আলাদা ভালোবাসার, ভালো লাগার জায়গা হয়ে কিন্তু মনের এক কোণে থেকে যায়। এছাড়াও রয়েছে দেখো নানা রকম টিন, কাঠ, মানে খড়, এই সমস্ত দিয়ে ডেকোরেট করা নানা রকম জিনিস, যেগুলোও কিন্তু খুব সুন্দর। আর তার সঙ্গে রয়েছে Shantiniketan এর এই মোরাম রাস্তা, হালকা হাওয়া, গাছপালা, প্রচুর রৌদ্র, কখনো মেঘ, কখনো ছায়া, আবার কখনো দূর থেকে ভেসে আসা রবীন্দ্রসঙ্গীত। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর একটাই রিকোয়েস্ট, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে subscribe করোনি অবশ্যই চ্যানেলটাকে subscribe করে নিও, না হলে এইরকম ভিডিওগুলো কিন্তু মিস করে যাবে।
এইখানে ছবি তুললে বেশি ভালো লাগে।
এমনিতেও আমি বাড়িতে প্রায় বলতে গেলে প্রত্যেক দিনই রবীন্দ্রসঙ্গীত শুনি, আর ওই রকম পরিবেশের সঙ্গে বুঝতেই পারছো যদি হয় রবীন্দ্রসঙ্গীত তাহলে কিন্তু আর কানের কোনো বিরামই দেওয়া যায় না।
এই গাছটা মরে গেছে না, এটাকেও আর্ট করে দেয়, বুঝলে?
আর তখন এত সুন্দর একটা গান হচ্ছিল, আমারও পরানো যাহা চায়, তাই আমিও দুকলি একটু গেয়েছি, খুব ভালো লাগছিল।
শুধুমাত্র একটি রাজ্যের নয়, নানা রাজ্যের নানা রকম শিল্পকলা সংস্কৃতির পরিচয় কিন্তু পাওয়া যায় এখানকার এই ওয়ালগুলো দেখলে। নানা রকম আর্ট, যেমন বোহো, বিহু, মধুবনী, কলমকারি, এছাড়াও নানা রকম শিল্পের সমাহারে সেজে উঠেছে কিন্তু সৃজনী। তাই অবশ্যই কিন্তু একবার হলেও সৃজনী ঘুরতে ভুলো না। Shantiniketan গেলে অবশ্যই সৃজনী ঘুরে এসো এবং সাথে মায়ের দর্শনটাও করে এসো কঙ্কালীতলা থেকে। আশা করছি খুব ভালো লাগবে। ছোট ছোট জিনিস যেগুলো আমাদের বাঙালির ঘরে ঘরে লক্ষ্য করা যায়, সেগুলো যেন প্রাণবন্ত। এটা একটা মঞ্চ, কিন্তু দেখে মনে হচ্ছে যেন গ্রামের বাড়ি, কত সুন্দর, তাই না? আর আমার আর ওর ভাবনা চিন্তাগুলো একদমই এক, যেমনটা ওর মনে হয় তেমনটা ঠিক আমারও মনে হয়।
সিম্পল কিন্তু জীবন্ত। এ ধরনের ডিজাইন তৈরি করতে হবে। হুম।
সেই জন্য তো আমরা আজ এক এবং আজীবন একসঙ্গে থাকতে চাই। একটা কথা আছে না, উপরওয়ালা জব দেতা হে ছাপ্পর ফাড়কে দেতা হে, তো ও ঠিক আমার জীবনে তেমন।
হ্যাঁ, তুমি শুধু ওই রকমই ভাবো।
আর একটা জিনিস ওখানকার ভালো লাগার মধ্যে সবথেকে মূল্যবান কোনটা হলো জানো? সেটা হচ্ছে গাছ এবং আমাদের সকলের প্রিয় রবি ঠাকুর। আর এই যে মাদলের আওয়াজ, এখানকার ঐতিহ্য ধরে রেখেছে, যা বাড়ি ফেরার পরেও যেন মাদলের সুরে নাচতে চায় এবং আবার বলতে চায় যে চলো Shantiniketan চলো এবং মাদলের পাশে গিয়ে একটু মজা করা হোক।
বেড়াতে গেলে গাছগুলো দেখবেন, ভাড়া করতে গেলে ভাড়া নিয়ে নেয়, সব নাচবে, সবাই আগুন পাওয়া হবে, রাতের সঙ্গে সঙ্গে যাবে। ওই লোক হেভি নাচছে, এই লোক হেভি নাচছে।
পুরোটা ঘুরে দেখানো সম্ভব নয়, কারণ অনেকটা জুড়েই সৃজনী শিল্পগ্রামটা।
প্রচুর
আর একটু হলেও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। অবশ্যই কিন্তু জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আমার কিন্তু খুব ভালো লেগেছে, আর তোমাদের রেসপন্সটা পেলে আর একটু বোধহয় বেশি ভালো লাগবে। তো চলো, ভিডিওটা এখনও শেষ হয়নি, শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
এই চলো, চলো।
এইখানটা চলো। এই ওয়ালের কালার এবং ডিজাইনটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। ইচ্ছাও আছে যে নিজের বাড়িতে একটা দেয়াল নিজের হাতে এরকম করে সাজাবো। জানি না কতদূর কমপ্লিট করতে পারবো কাজটা, তবে খুব ইচ্ছা আছে। আসাম, বিহার, এছাড়াও আরও নানা রাজ্যের মানে সংস্কৃতি, আর্ট, এ সমস্ত পরিচয় কিন্তু এই ছোটো ছোটো যে ঘরগুলো দেখতে পাচ্ছ ওই সমস্ত ঘরগুলোতে রয়েছে। কোথাও পুতুল নাচ রয়েছে, কোথাও রয়েছে তোমার ওই ছৌ নাচ, ছৌ নাচের নানা রকম নিদর্শন যেগুলো সেগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, থিমের আর্ট এটা, বুঝলে?
এখানে যেমন দেখো, সম্ভবত এটা মধুবনী আর্ট হবে, ভুলে গেছি কারণ অনেক দিন আগে গেছিলাম Shantiniketan এ। খুব দুঃখিত, ভিডিওটা সেই সময় পোস্ট করতে পারিনি, অনেকটাই লেট হয়ে গেছে বলতে গেলে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে। ওই দিনই আমাদের ফেরার কথা ছিল, সেই জন্যে আমরা প্রত্যেকটা রুম গিয়ে গিয়ে না ঘুরে দেখতে পারিনি, আর সেজন্য তোমাদেরকেও দেখাতে পারলাম না। দেখো এখানে এগুলো দেখতে গিয়ে তার মধ্যে একটা খুব সুন্দর দৃশ্য চোখে পড়লো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে গাছটা দেখো, এটা কিন্তু মারা গেছে, তবুও তার উপরে কত কারুকার্য করে গাছটাকে সুন্দর করে রাখা হয়েছে এবং নিচে বসার জন্য জায়গাও করে দেওয়া হয়েছে।
10:45 বাজে।
ফেরার তাড়া থাকায় আমরা বেশিক্ষণ ওখানে কাটাতেই পারলাম না, আর যেটুকু সময় কাটিয়েছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, তাহলে আমার একটু ভালো লাগবে। আর আমার চ্যানেলে এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলের নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে নববর্ষের আরও একবার শুভেচ্ছা রইল। সবাই নতুন বছর খুব খুব ভালো কাটুক।